কিন্তু আমার নবীর কেমন মহান আদর্শ ছিল। নবীজির বয়স যখন 12, আল্লাহর হাবিব তার আপন চাচা আবু তালেবের ঘরে লালিত পালিত হচ্ছেন। চাচা তিনি সিরিয়ায় ব্যবসায় যাবেন, কিন্তু নবীজিকে জানাবেন না, কারণ আমার নবী তার দাদা আব্দুল মুত্তালিবের পক্ষ থেকে আবু তালেবের প্রতি দেওয়া বড় আমানত ছিল। আবু তালেবের প্রতিজ্ঞা ছিল আমার জীবন চলে যাবে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদকে কোনো কষ্ট দেওয়া যাবে না, যাবে না। এইখান তিনি ব্যবসায় যাবেন, কিন্তু নবীজিকে জানান নাই। তো নিজের বিছনা বেডিং গুছায় নিচ্ছেন। নবীজির বয়স 12। নবীজি বুঝতে পারলেন আমার চাচা কোথাও যাচ্ছে। নবীজি আমার চাচার কাছে জানতে চাইলেন, চাচা কোথায় যাবেন? চাচা লুকাইলেন না, বললেন আমি ব্যবসার জন্য সিরিয়ায় যাব। নবীজি ডেকে বললেন, ও চাচা, আমি তো এখন বড় হয়েছি, এখন আমিও কাজ করতে জানি, আপনার সঙ্গে আমিও ব্যবসায় যাব। নবীর চাচা আবু তালেব বলল, না, তুমি হলে আমার বাবা আব্দুল মুত্তালিবের দেওয়া শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ আমানত। আল্লাহু আকবার পড়েন। আমি তোমাকে কষ্ট দিতে পারবো না, তোমাকে দিয়ে কাজ করাতে পারবো না। কিন্তু নবীজি নাসর বান্দা বলল, চাচা, বুড়ো মানুষ কাজ করবে আর আমি যুবক মানুষ বসে থাকবো, এইটা হইতে পারে না। কাফেলার সাথীরা বলল, আবু তালেব, তুমি তোমার ভাতিজা মুহাম্মদকে আমাদের সঙ্গে নিয়ে চলো, প্রয়োজন আমরা তাকে দিয়ে কোনো ভারী কাজ করাবো না, কষ্টদায়ক কোনো কাজ তাকে দিয়ে আমরা করাবো না, কথা দিয়ে কাজ দিয়ে তাকে কষ্ট দিব না। সে যদি আমাদের সঙ্গে থাকে আমাদের সফর মঙ্গল হয়ে যাবে, আমাদের কপাল খুলে যাবে। কারণ তোমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যদি চেহারা মোবারক দেখি, তাইলে আমাদের মনের সব দুঃখ নিমিষের মধ্যে দূর হয়ে যায়। অতএব তাকে আমাদের সঙ্গে নিয়ে চলো, আমরা তাকে কোনো কষ্ট দিব না, বরঞ্চ তাকে আমরা মেহমানে আলা বানায় রাখবো। তুমি তাদেরকে আমাদের সাথে নিয়ে চলো, তার মুখের কথা শুনলে আমরা ক্ষুধা যন্ত্রণা ভুলে যাই, তৃষ্ণা মিটে যায়, তাকে আমাদের সঙ্গে নিয়ে চলো। নবীজি আমার চাচার সঙ্গে হয়ে ব্যবসায় রওনা হলেন। যেখানে রাত সেখানে তাঁবু গেড়ে বিশ্রাম নিচ্ছেন। এইভাবে করে পথ চলতেছেন। দুপুর বেলায় সবাই ক্লান্ত হয়ে পড়লেন। মরুভূমির মধ্যে কোথাও ছায়া খুঁজে পাওয়া যায় না। দূরে গিয়ে দেখে একটা গাছ আছে, গাছের নিচে একটু ছায়ার ব্যবস্থা আছে। ওইখানে কাফেলার সাথীরা সকলে বসলেন।
বিশ্রাম গ্রহণ করতেছেন। রাহমাতুল্লিল আলামিন তিনিও সেখানে ওই গাছের ছায়ার নিচে দাঁড়িয়েছিলেন। নবীজি লক্ষ্য করে দেখলেন বাবার বয়সী, দাদার বয়সী কয়েকজন মুরব্বী মানুষ, যারা গাছের ছায়া পায় নাই, রৌদ্রের মধ্যে দাঁড়ায়া কষ্ট করতেছে। নবীজি আমার নিজে গাছের ছায়া থেকে সরে গেলেন, মুরব্বীদেরকে ডেকে নবীজির জায়গায় বসায় দিলেন। আর নবীজি বহু দূরে গিয়ে একটা মরা গাছ, যেই গাছে না আছে কোনো ফল, না আছে কোনো ফুল, যেই গাছে না আছে কোনো পাতা, ডালগুলো শুকায়া গেছে, কাণ্ডগুলো শুকায়া গেছে, মরা একটা গাছের নিচে আল্লাহর হাবিব বসে বিশ্রাম গ্রহণ করতেছেন। এই দৃশ্যটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত ভালো লেগেছে, এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীর সম্মানে সেই মরা গাছ মুহূর্তের মধ্যে জিন্দা করে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে জিন্দা করে দিয়েছে। শুধু তাই নয়, মরা গাছ জিন্দা হয়ে গেল, মরা গাছের ডালগুলো সতেজ হয়ে গেল, মরা গাছে মুহূর্তের মধ্যে পাতা গজায় গেল, এমনকি ফল ফুল বের হয়ে গেল। সেই গাছের ফল খেয়ে সমস্ত কাফেলার লোকেরা ক্ষুধা নিবারণ করলো। পড়েন সুবহানাল্লাহ।
বাবাজি আমার, নবীজি বড়দেরকে সম্মান করেছে, মুরব্বীদেরকে সম্মান দেখিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর সম্মানে মরা গাছকে জিন্দা করে মরা গাছে ফুল ফলের ব্যবস্থা করে দিয়েছে। শুধু তাই নয়, সেই গাছটি আজও পর্যন্ত সেই জায়গায় আপন অবস্থায় রয়েছে। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আজও পর্যন্ত জর্ডানের ইসলামী মিউজিয়ামের মধ্যে সেই গাছটি সাহাবী গাছ নামে পরিচিত। আপনি যদি গুগলে সার্চ করেন, ইউটিউবে সাহাবী গাছ লিখে সার্চ করেন, তাহলে সেই মরা গাছ জিন্দা হওয়া আজও দেখা যায়। পড়েন সুবহানাল্লাহ। তা আমার নবীর আদর্শ ছিল বড়দেরকে সম্মান করতে হবে, ঠিক কি না? বাবার সঙ্গে মায়ের সঙ্গে ভালো আচরণ করতে হবে, দাদা দাদির সঙ্গে ভালো আচরণ করতে হবে, মুরব্বীদের সঙ্গে ভদ্র সহকারে কথা বলতে হবে। যেই নবীকে সৃষ্টি না করলে আসমান, জমিন, লৌহ, কলম, আরশ, কুরসি কিছুই সৃষ্টি হতো না, সেই নবীজিও নিজের জায়গায় মুরব্বীকে বসাইয়া দূরে গিয়া রৌদ্রে কষ্ট করেছে, ঠিক কিনা? আর এখন মুরব্বীরা যতই কষ্ট করুক না কেন, ওদিকে আপন ছেলে নাতি ফিরেও তাকায় না। আজকে বাবা কষ্ট করে, কিন্তু ছেলে সে কষ্টের ভাগীদার হতে চায় না। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের চাচাকে একাকে কষ্ট করতে দেন নাই। চাচা, আমি তো বড় হয়েছি, আমি আপনার সঙ্গে কষ্ট করব। সুবহানাল্লাহ পড়ে।